এখন থেকে কেউ আর কালো থাকবে না, সবাই সুন্দর হয়ে যাবে। যারা এটি ব্যবহার করবে তাদের ত্বকই ধবধবে ফর্সা হয়ে যাবে। ত্বক থেকে দাগছোপ একদমই দূর হয়ে যাবে, ত্বক অনেক বেশি উজ্জ্বল হয়ে যাবে। কোনো টাকা পয়সা খরচ না করে ঘরোয়া কিছু উপাদান দিয়েই আপনি আপনার হাত পা সহ পুরো শরীরকে ধবধবে ফর্সা করে নিতে পারবেন। এটি ব্যবহার করলে গলা ঘাড়ের কালো দাগ একদমই দূর হয়ে যাবে, হাত পায়ে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে হাত পা উজ্জ্বল ফর্সা হবে, আর মুখ তো উজ্জ্বল ফর্সা হবেই। ত্বককে উজ্জ্বল ফর্সা করার এই রেমেডি তৈরি করার জন্য আমাদের নিতে হবে বেসন। দুই চামচ পরিমাণ বেসন আমরা নিয়ে নিব। বেসন আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে খুবই ভালো কাজ করে, ত্বকের ময়লা পরিষ্কার করে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব এক চামচ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়া ব্যবহার করলে ত্বকের ডেড সেল দূর হয়, ত্বক ভেতর থেকে পরিষ্কার হয় আর অনেক বেশি উজ্জ্বল ফর্সা হয়। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব লেবুর রস। লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে তোলে। এছাড়াও লেবুর রস ত্বক থেকে দাগছোপ দূর করতেও খুব ভালো কাজ করে। তবে আপনাদের যদি লেবুর রসে অ্যালার্জি থাকে সেই ক্ষেত্রে আপনারা এখানে লেবুর রস বাদ দিবেন। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব নারকেল তেল। আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে, ত্বকের বলিরেখা দূর করতে নারকেল তেল খুব ভালো কাজ করে। ত্বককে ময়শ্চারাইজ করতেও এটি সাহায্য করে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব লিকুইড দুধ। ফেস প্যাক তৈরি করার জন্য আমাদের যতটুকু পরিমাণ দুধ প্রয়োজন আমরা ততটুকু পরিমাণ দুধ এখানে দিয়ে দিব। এরপরে সবগুলো উপাদান খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে ফেস প্যাক তৈরি করে নিব। ত্বকের কোনো প্রকার ক্ষতি না করেই, এমনকি কোনো দামি প্রোডাক্ট ব্যবহার না করেই যদি আপনারা আপনাদের ত্বককে সুন্দর রাখতে চান, উজ্জ্বল ফর্সা করতে চান, তাহলে অবশ্যই এই ফেস প্যাকটি তৈরি করে ব্যবহার করুন। সপ্তাহে যদি দুই দিন আপনারা এটি ব্যবহার করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। যাদের ত্বকে কালচে ছোপ ছোপ দাগ আছে, মেস্তা বা ব্রণের দাগ আছে, এটি ব্যবহার করলে কিন্তু সেই দাগগুলোও দূর হয়ে যাবে। এই ফেস প্যাকটি আপনারা আপনাদের মুখ, হাত পা সহ পুরো বডিতে ব্যবহার করতে পারবেন। পুরো বডি হোয়াইট এবং ব্রাইট করতে এটি খুব ভালো কাজ করবে। এই ফেস প্যাকটি আপনারা যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। ভালো হবে যদি আপনারা গোসল করার আগে ব্যবহার করেন। এটি ত্বকে লাগিয়ে রাখুন দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পরে আপনারা খুব ভালো করে ত্বক ধুয়ে নিন। ছেলে এবং মেয়েরা সবাই এটি ব্যবহার করতে পারবেন, সবাই এটি থেকে উপকার পাবেন। আশা করি আমার ভিডিওটি দেখার পরে আপনারা এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। ব্যবহার করে কেমন ফলাফল পেলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।